স্ক্রিনো যে ভাইরে দেখতে পাইতরা আপনারা, তাইন মুসলার মেশিনো পড়িয়া তান ইটা সারা জ্বলি গেছে, গরম মুসলা মেশিনো পড়িয়া তান পুরা শরীর উরিল বিভিন্ন জায়গা জ্বলি গেছে। মানুষ তাইন খুব গরিব মানুষ, ইয়ান আর আপনাইন্তরে কইতাম কিতা গরিব, গরিব নি না ধনী, কারণ কুনু সামান্য থাকি সামান্য পয়সাওয়ালা কুনু মানুষ সাহায্যর লাগি আত বাড়ায় না, কারণ মানুষর অনেক লজ্জা করে কেউরর কাছে আত পাতাইতে।
আমি আটকি গেছি, আপনাইন্তে আমারে আল্লাহর ওয়াস্তে থোড়া সাহায্য করউক্কা, আপনাইন্তর লাগি দোয়া করুন।
ই ভাইরে আল্লাহর ওয়াস্তে আপনারা যেইন যেভাবে পারইন ফোনপে, গুগল পের মাধ্যমে আপনারা সাহায্য করতা। যখনও মানুষ কুনু সমস্যার সম্মুখীন অইন আমরার এতদ অঞ্চলো, তখনও অনেক মানুষে চেষ্টা করইন নিজর থাকি ওটারে সমাধান করিলিতা, কিন্তু যখন সমাধানর কুনু রাস্তা পাইন না, তখন আইয়াউ আমরার barak konto পরিবারর দ্বারস্থ অইন, আর আমরা আপনাইন্তর দ্বারস্থ অই। আর আমরা আপনারা সবে মিলিয়া আমরা এক বিপদিরে উদ্ধার করি। আইজ দীর্ঘ কয়েক বছর থাকি আমরা ওরকম করিয়া আইয়ার, প্রায় 3 বছর থাকি আমরা টুকটাক ওরকম কাম করিয়া আইয়ার। আমরা যে বিপদি অকলরে উদ্ধার করিয়ার, এতে আমরা বহুত বড় মহান কাম করিলিয়ার, ইলা কিচ্ছু নায়। আমরারে আল্লায় ই সুযোগ দিছইন, হয়তো কুনু এক কারণে, হয়তো জীবনে কুনুদিন কুন বালা কাম করছলাম, যার কারণে আল্লায় আজকে অউ কামর লাগি আমরারে পছন্দ করছইন, ই কাম করার সুযোগ দিতরা। কয়জন মানষে ই সুযোগ পায় গরিব, অসহায়, দরিদ্র মানষর সেবা করার? আপনাইন্তর সহযোগিতায় আল্লাহর হুকমে আমরা কয়েকশো মানষরে সহযোগিতা করতাম পারছি। প্রচুর পরিমাণ মানষরে খানি থাকি লইয়া, কাপড় থাকি লইয়া, ঔষধ খরচ থাকি লইয়া, পড়ার খরচ থাকি লইয়া দিয়া যাইতাম পারছি। আপনাইন্তর সহযোগিতায় অনেক পরিবার আমরা টিন উন লাগাইয়া দিছি। আর আমরা আপনাইন্তর গেছে দাবি করিয়ার অউ কথাটা, অতীতে যেলা আপনারা আমরার লগে আছলা, আর আজকের দিনও পাইতাম, ভবিষ্যতেও পাইতাম। আর আমরার গেছে অনেক বেমারি মানুষ আইন আরে, অনেক পেশেন্ট অকল আইন। আজকে একটা জিনিস কইতাম চাইয়ার আপনাইন্তরে, অনেক পেশেন্ট অকল আইন, যারার কাছে একটা মোবাইল থাকে না, ফোনপে, গুগল পে তো বহুত দূরর মাত। তখন অনেক সময় অয় কিতা, আমরা ও বাড়ির, হো বাড়ির, গ্রামর, গোষ্ঠীর কেউরর দেই, কিন্তু পরে একটা বেজাল সৃষ্টি অয়। যদিও হি আল্লাহর বন্দায় সব পয়সা দিলাইনু, এর বাদে যেন, কারণ সব ভিডিওত তো পয়সা সমান উঠে না। আমরার কুনু কুনু ভিডিওত 25, 30 হাজার, 40 হাজার টেকা উঠি যায়, কুনু কুনু ভিডিওত 10 হাজার টেকা উঠে, কুনু কুনু ভিডিওত 5 হাজার টেকা উঠে। যখন কম উঠি যায়, তখন ই বেমারির মনো অখান অয় যে যার অ্যাকাউন্ট নম্বর দেওয়া অইছে, হে মনো করে তাই পয়সা রাখিলিছে। অউ ধরনর একটা বিবাদ সৃষ্টি অই যায়, যার কারণে আমরা ও বাড়ির হো বাড়ির গাঁও গোষ্ঠীর দিতাম চাই না। আমরা অনেক সময় আমরা দিলাই। ই কাজটা আমরা আগে খুব বেশি করতাম।
ইদানিং এই কামটা আমরা একবারও করি না, কারণ আমরার উপরে একটা ইলজাম লাগানি অই গেছে যে আমরা গরিবর পয়সা মারিয়া খাইলাই। এরপর থাকি আমরা মানে পুরা চেষ্টা করি যে আমরা এটা না দেওয়ার লাগি। একান্ত কেউরর যদি না থাকে, বিশেষ বিপদো পড়ি গেছইন কেউ, কুনু কালে মিলানি যার না, তখন দেই। কিন্তু বিশ্বাস করতা নায় আপনারা, অনেক মানুষ সাহায্য পাওয়া থাকি বঞ্চিত অই যার, তারও PhonePe, Google pay না থাকার কারণে আমরা এরার ভিডিও বানাই না। আমরা জানি এই কথাটা যে আপনারার মধ্যে 80% মানষে এখনো আমরারে বিশ্বাস করইন, ভালা পাইন, কিন্তু আমরার একটা শরম আই গেছে, একটা লজ্জা আই গেছে, দিতাম কিলা, এক দুইজন মানষে তো গান্দা মাতেও, যার কারণে আমরার শরম করে। তো আমি আপনাইন্তরে অনুরোধ করমু, আপনারা আপনাইন্তর প্রতিবেশীর খবর লইবা, বরাক কণ্ঠর লগে সহযোগিতা করবা। আমরা চাই মানষর লাগি কিছু একটা করার, আর কিছু নাই। উদ্দেশ্য একটা, আপনাইন্তর অনেকর প্রশ্ন থাকে, তাইন তাইন নিজর খাইয়া, নিজর পকেটর পয়সা খরচ করিয়া মানষরে সাহায্য করতা, তাইন তাইন অত ভালা মানুষ আইলা কান থাকি? নিশ্চয় তান তান পিছে কুনু উদ্দেশ্য আছে। 100% ভাই আমরার উদ্দেশ্য আছে, সওয়াবর উদ্দেশ্য। আমরা এমন বড় নেক কাম কিছু করতাম পারি না, ওটা গরিবর দোয়া যদি কাইল আল্লায় আমরারে মাফ দেইন দিতা, ওটা উদ্দেশ্য নিয়া আমরা করি। আর আমরা আরেকখান উদ্দেশ্য করি যে মানুষের দিলর মাঝে হামাইতাম, মায়ার মাঝে হামাইতাম, আ উদ্দেশ্য নিয়া আমরা ইখান করি। তার কারণে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাহায্য করবা, সহযোগিতা করিয়া যাইবা, আপনারা পয়সা কড়ি দেওয়া বাদ দিবা না, দম লাগাইবা না।